হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। এটা ছিল রাত্রিবেলা। তো রাত্রিবেলা দেখো আমি এখন মটর ঢেলে নিচ্ছি একটা বাটিতে, মানে এটা হচ্ছে মটর। তো একটা বাটিতে ঢেলে নিচ্ছি, কালকে সকালে ঘুগনি হবে, তার জন্য আজকে রাত্রেই আমি মটরটা মানে ভিজিয়ে দিলাম। তো এখন থেকেই আমি ব্লগটা শুরু করলাম আগের দিন রাত্রিবেলা থেকে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর দেখো আমি মটরটা বাটিতে ঢেলে নিয়েছি। তো এবার জল দিয়ে দিচ্ছি মটরের মধ্যে, কারণ রাত্রে না ভিজিয়ে রাখলে সকালবেলা ভিজবে না। রাত্রে এই যে আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি, তাতে কি বলতো সকালবেলা আমার মটরটা একদম ভিজে যাবে, তারপরে আমার রান্নাটা করতে সুবিধা হবে। আর না ভিজিয়ে রাখলে রান্না করতে অসুবিধা, মানে সিদ্ধ হতে হবে না। তো ফাইনালি দেখো মটরে জল দেওয়া হয়ে গেল। এবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এটা হচ্ছে সকালবেলা। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন সকাল হয়ে গেছে। আর দেখো মটরগুলো ভিজেও গেছে, দেখতে পাচ্ছ যে মটরগুলো সুন্দর করে ভিজে গেছে। তো এখন আমি রান্নাঘরে নিয়ে যাচ্ছি সকালবেলা। তো এখন রান্নাঘরে এনে দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। মটরের ঘুগনি, মানে সবুজ মটরের ঘুগনি রান্না হয়ে গেছে। তো ওদিকে রান্না করে মানে সকালের দিকে যা সমস্ত কাজ করে স্নান টান হয়ে গেছে। তো স্নান করে দেখো আমি ফাইনালি পুজো দিয়ে দিয়েছি। তো প্রদীপটা দেখো খুবই সুন্দরভাবে জ্বলছে, আর প্রদীপটা আমার খুবই পছন্দের, খুবই ভালো লাগে। তো দেখো আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে স্নান টান করে। তো এবার দুপুরে রান্না করব, তারপরে দুপুরে লাঞ্চের খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। তো এখন আর দেখো এখন পুরো বিকেলবেলা। গুড আফটারনুন ফ্রেন্ডস। তো বিকেলবেলা হাজব্যান্ড দেখো একদম পুঁটি মাছ নিয়ে এসেছে পুকুর থেকে, মানে একদম টাটকা পুঁটি মাছ নিয়ে এসেছে পুকুরে ধরে নিয়ে আসা। আর পুঁটি মাছটা আমি এবার বেছে নেব, তার জন্য দেখো নুন মাখিয়ে নিলাম, মানে পুঁটি মাছটার মধ্যে একটু নুন মাখিয়ে দিলাম, তাতে বাছতেও সুবিধা হবে। আর কি বলতো নুন মাখিয়ে দিলে কি বলতো পুঁটি মাছের আঁশগুলো উঠে যায় ধুতে যাওয়ার সময়, তো এই জন্য আগে থেকে আমি নুনটা মাখিয়ে দিলাম। তারপরে দেখো মাছগুলো এতটাই শক্ত যে পেটটা না, মানে পেটটা যে গালতে হবে সেই পেটটাও গালা হচ্ছে না, মানে অনেকটা চাপ দিতে হচ্ছে। একদমই সতেজ তাজা টাটকা মাছ তো, একটু মানে অনেকক্ষণের মাছ হলে তাড়াতাড়ি করে পেটগুলো গালা হয়ে যায়। এটা টাটকা মাছ, তার জন্য একটা মাছের পেট গালতেও কতটা সময় লেগে যাচ্ছে। তো এই মাছটা আমি এখন সব মাছগুলোর পেটগুলো গেলে নেব। তো এইভাবেই এখন মাছটা আমি সুন্দর করে বেছে নেব। তো দেখো মাছ বাছাও হয়ে গেছিলো, তারপরে আস্তে আস্তে করে সন্ধ্যা হয়ে গেছে, আমি রাত্রে ডিনার করতে শুরু করে দিয়েছি। এখন আমি ভাতটা হচ্ছে, আর এদিকে দেখো ঢ্যাঁড়স সিদ্ধ করেছি।
মানে ঢ্যাঁড়সটাও আমার সিদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো ফাইনালি আমার মাছ রান্না কমপ্লিট। ওদিকে ভাত, আর এটা দেখো একটুখানি বাঁধাকপির তরকারি দুপুরবেলা বানিয়েছিলাম, আর এদিকে মাছের ঝাল, মাছ ভাজা, আর আমার জন্য রুটি, আর এটা আলু সিদ্ধটা করা আছে মাখবো, আর ঢ্যাঁড়স সিদ্ধ আছে মাখবো। তো আজকে রাত্রে এই ডিনার হয়েছে। রান্না করাটা আর সেরকম তোমাদের সাথে শেয়ার করিনি, তো রান্না হয়ে যাওয়ার পর ফাইনালি আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আমরা এবার রাত্রে ডিনার করে নেবো। দেখো ঢ্যাঁড়স মেখে নিয়েছি, মাছ ভাজা, বাঁধাকপির তরকারি, আলু সিদ্ধ মাখা আর মাছের ঝাল। তো চলো এই রান্না হয়েছে। সকলকে tata, bye bye, good night.